আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ক্রিমের ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি আছে। তারপর আপুরা এক গাদা প্রশ্ন করতেছে, আপু প্লিজ অ্যালার্জির জন্য, অ্যালার্জি চলে যাওয়ার জন্য মুখের অ্যাকনি, মুখের অ্যালার্জি এবং হাতের অ্যালার্জি এবং বি এরিয়ার অ্যালার্জিগুলো কিভাবে আমরা দূর করব, একটা ক্রিমের নাম বলো। আমি এই ক্রিমটা প্রায় 8 বছর যাবৎ ব্যবহার করতেছি। শুধুমাত্র একই ক্রিম না, শেষ হলে আরেকটা আমি ব্যবহার করি। এই নামের এই ক্রিমটা আমি প্রায় অনেক দিন যাবৎ ব্যবহার করতেছি। আমি প্রথম ব্যবহার করছি যখন আমার বি এরিয়াতে প্রচুর পরিমাণ চুলকানি এবং অ্যালার্জি হয়েছিল, তখন আমি এই DermasolN ক্রিমটা আমি ব্যবহার করি। এই এন ক্রিমটা এতটা ঠান্ডা, তোমরা এক সপ্তাহ ব্যবহার করলে বুঝতে পারবে তোমাদের বি এরিয়াতে কোনো চুলকাবে না, একদম ভালো হয়ে যাবে 100%। কোনো গরম পানি, স্যাভলন, এমনকি কোনো ওষুধ খেতে হবে না। শুধু DermasolN ক্রিমটা তোমরা নিয়মিত রাত্রে ঘুমানোর আগে ব্যবহার করবে, দেখবে তোমাদের হাতে নাতে তোমরা প্রমাণ পাবে। আর যাদের বাত সাইডে আছে, মানে কি আমাদের পিছনের সাইডে, বাত সাইডে বি এরিয়ার পিছনের সাইডে যে বাত সাইডটা আছে, ওটার মধ্যে অনেক পরিমাণ পিম্পলের মতো, পুজের মতো গোটা গোটা হয়ে থাকে। একদম বলার বাহুল্য যে এটা কারোর কাছে বলাও যায় না, শেয়ারও করা যায় না। আর যখন আমরা অনেকক্ষণ যাবৎ ফেন্টি পরে থাকি, এমনকি আমাদের যখন মিন্স হয় তখন আমাদের বি এরিয়ার সাইডে যে বাত এরিয়াটা আছে ওটা প্রচুর পরিমাণ পিম্পলের মতো, পুজের মতো হয়ে উঠতে থাকে। এমনকি সারাক্ষণ চুলকায়, আমরা বসতে পারি না। তারপরে সেই জায়গাটা বাত সাইডটা কালো হয়ে যায় এই পিম্পলের, সেগুলো একরকম অ্যালার্জির জন্যই পিম্পল, এগুলোর মধ্যে পুজ হয়। আর বি এরিয়াতে যেগুলো হয় সেগুলো হচ্ছে চুলকাতে চুলকাতে কালো হয়ে যায়, এমনকি ব্যথা অনুভব হয়, প্রস্রাব করতে গেলে পর্যন্ত জ্বালা পোড়া করে। তাই তোমরা এই বি এরিয়া এবং বাত এরিয়ার জন্য তোমরা এই DermasolN ক্রিমটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবে। যাদের বি এরিয়া এবং বাত এরিয়ার মধ্যে প্রচুর পরিমাণ অ্যালার্জি, পিম্পলের মতো পুজের মতো হচ্ছে ছোট ছোট, তারা ঘুমানোর আগে একটু ভালো করে ওয়াশ করে সেই জায়গাটা থেকে পানি নিয়ে শুকিয়ে কিছুক্ষণ পরে একটু ওয়েট করো, যতক্ষণ না পর্যন্ত তোমার চামড়াটা ভালো করে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত তোমরা একটু ওয়েট করো। আর অবশ্যই মলমটা কিনতে গেলে তোমরা একটু দেখে কিনো। DermasolN এই ডার্মাসল নামে অনেক ক্রিম আছে, শুধুমাত্র ডার্মাসল পরে যে এন ক্রিম, এন লেখা আছে, এই যেন ডার্মাসলের পরে এনটা লেখা থাকে। আর এই ক্রিমের গায়ে যে কালারটা আছে পেস্ট কালার, এই কালারটা দেখে তোমরা কিনবো। অনেক সময় ঢাক কালার থাকে, গোলাপি থাকে, হলুদ থাকে, তোমরা সেগুলো কিনবা না। এই DermasolN cream দেখে তারপরে এই কালারটা নির্বাচন করবে। চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর যাদের মুখে জামি চারপাশে এমনকি কপালে ছোট ছোট গামাছির মতো, এগুলো ব্রণ তোমরা বলো, এগুলো আসলে ব্রণ না, এগুলো হচ্ছে অ্যালার্জি, এগুলো পুঁজ জাতীয় একটা অ্যালার্জি। তোমরা দেখিও তোমাদের মুখে যখন পিম্পল অ্যাকনে উঠে তখন দেখবে 4-5টা প্রচণ্ড পরিমাণ চুলকা এবং পিন পিন করে। চুলকানোর কারণ হচ্ছে সেখানে জীবাণু আছে। সে আমাদের মুখের ত্বকে চামড়ার নিচে যে পোকাগুলো আছে তোমরা দেখলেও অবাক হয়ে যাবে। যখন বিশেষজ্ঞরা এটা পরীক্ষা করে দেখছে যে একদম সাদা সাদা লেজের মতো করে লম্বা আমাদের ত্বকের নিচে অনেক পোকা আছে, সেগুলোর কারণে আমাদের মুখে পিম্পল এবং অ্যাকনি উঠে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই মলমটা একদম দধি কালার হবে, এই মলমটা একদম সাদা হবে না, দধি কালার। তোমাদের আমি একটু বোঝার স্বার্থে দেখিয়ে দিচ্ছি একটু বের করে, তবে এখন তো দিন আমি দিতে পারবো না। আমি এই ক্রিমটা রাত্রে ব্যবহার করি, কিন্তু আমার এখন নাই, আমার কোনো অ্যালার্জি বা খোসপাসরা নাই। তারপরে আমি এই ক্রিমটা আমার বাসায় আনি, সবসময় রেখে দেই, কেননা যে সময় আমার সমস্যা সৃষ্টি হবে, এমনকি আমার ফ্যামিলির সদস্যদের সমস্যা হবে, তাদেরকে আমি এই মলমটা দেওয়ার জন্য বলি এবং আমার অন্যান্য কলিগদেরকেও আমি বলি যাতে করে এই মলমটা যাদের বি এরিয়াতে বেশি সমস্যা, বেশি প্রবলেম হয়, তারা অবশ্যই এই ক্রিমটা স্কিপ করবে না। আর যাদের বাথ সাইডে, বি এরিয়ার পিছনে, আমাদের পিছনের সাইডে যে বাথ এরিয়াটা আছে, সেইখানে প্রচুর পরিমাণ মানুষের পিম্পলের মতো পুঁজের মতো ছোট ছোট হয়ে পুড়ে যায়। এমনকি যারা মিন্সের সময় এবং অনেক সময় ধরে কোট স্যুট পরে থাকে, এমনকি পেন্টি পরে থাকে, তাদেরও এই বাত এরিয়াতে প্রচুর পরিমাণ পুঁজের মতো ছোট ছোট পিম্পলের মতো হয়। তোমরা দেখো, তোমরা চাইলে এই ক্রিমটা কিনে ভিতরে যে শর্তাবলী আছে সেগুলো একদম স্পষ্টভাবে তারা লিখে দিচ্ছে একটার পরে একটা। শিশুদের থেকে দূরে রাখার জন্য পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এবং দুগ্ধপায়ী মায়েরা কি ব্যবহার করতে পারবে কি না, তারপরে তোমাদের এই ক্রিমে কি উপকার করবে এবং কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে এই ক্রিমটা রাখতে হবে, বাংলা এবং ইংলিশে সম্পূর্ণভাবে তোমাদের আলাদা করে একদম সারিবদ্ধভাবে লিখে দেওয়া হয়েছে। তোমরা চাইলে এই ক্রিমটা সংরক্ষণ করে রাখতে পারবো, তবে তোমরা এই ক্রিমটা অন্তত খোলার পরে 1 মাস ব্যবহার করতে পারবে। আর সব কিছু মনে রাখবে, সব কিছু ও বেশি ভালো না। এখানে অলরেডি এই স্লিপে লেখা আছে যে আপনি কতটুকু পরিমাণ ব্যবহার করবেন, কতটুকু পরিমাণ ব্যবহার করবেন। আর অবশ্যই মনে রাখবেন 12 বছরের নিচে এই মলমটা বাচ্চাদের দেবেন না। আপনারা যারা সাবালক এবং উপযুক্ত হয়েছেন তারাই ব্যবহার করবেন। সবচেয়ে বেশি সমস্যা হয় বি এরিয়া, এবং কি ছেলেদেরও যখন জাঙ্গিয়া পরতে পরতে দুই রানের মাঝখানে প্রচুর পরিমাণ অ্যালার্জি হয়ে যায়, তাদেরও এই ক্রিমটা ব্যবহার করবেন। আর অবশ্যই মনে রাখবেন ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের মাঝে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি।